সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো জমির নামজারি করতে বা জমি খারিজ করতে কি কি কাগজপত্র বা কি কি ডকুমেন্ট লাগবে। আপনি যদি আপনার জমি নামজারি করতে চান বা খারিজ করতে চান, সেক্ষেত্রে কি কি ডকুমেন্ট বা কি কি কাগজপত্র হলে খুব সহজেই আপনার জমিটি নামজারি করতে পারবেন বা খারিজ করতে পারবেন। এই ভিডিওতে আরো জানাবো যদি আপনি দালাল ছাড়া ঘরে বসে জমির নামজারি করতে চান, সেক্ষেত্রে আপনার কত টাকা খরচ পড়বে এবং এই জমির নামজারি বা জমি খারিজ করতে যে আবেদন করবেন সেটি সম্পন্ন হতে কতদিন সময় লাগবে। এজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চলুন দেখে আসি ই নামজারি করতে বা নামজারি করতে বা আপনার জমি খারিজ করতে কি কি কাগজপত্র লাগবে। জমির নামজারি করার জন্য বা খারিজ করার জন্য ফার্স্ট অফ অল আপনার যেই কাগজপত্র যেটি লাগবে সেটি হচ্ছে আপনার জমির দলিলের সার্টিফাইড কপি বা মূল কপি। কাঙ্ক্ষিত জমিটি নামজারি করার জন্য অবশ্যই সেই জমির মূল দলিলের কপি বা সার্টিফাইড কপি হলে আপনি নামজারি আবেদন করতে পারবেন। দুই নম্বরে আপনার যেই কাগজপত্র লাগবে সেটি হচ্ছে আপনার জমির খতিয়ানের কপি। আপনার কাঙ্ক্ষিত জমিটি যে কোনো ধরনের খতিয়ান হতে পারে, সেটি হতে পারে SA খতিয়ান, RS খতিয়ান, যেই খতিয়ানই হোক সেই খতিয়ানের কপি আপনাদের প্রয়োজন পড়বে। তিন নম্বরে আপনার যেই কাগজপত্র যেটি লাগবে সেটি হচ্ছে ওয়ারিশান সনদের কপি। এটি প্রযোজ্য ক্ষেত্রে আপনার সেই কাঙ্ক্ষিত জমিটি যদি ওয়ারিশ সূত্রে পাওয়া হয়ে থাকে সেক্ষেত্রে ওয়ারিশান সনদের কপি লাগবে। যদি ওয়ারিশ সূত্রে পাওয়া না হয়ে থাকে সেক্ষেত্রে এই কাগজপত্র এটির দরকার পড়বে না। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। নামজারি করার জন্য তারপর আপনার প্রয়োজন পড়বে আপনার ছবি। যদি আপনারা জন্ম নিবন্ধন বা জন্ম সনদের ভিত্তিতে আবেদন করেন সেক্ষেত্রে আপনার ছবি প্রয়োজন পড়বে। জমি নামজারি বা খারিজ করার জন্য আপনারা আরেকটি কাগজের সাথে রাখতে পারেন, সেটি হচ্ছে বায়া দলিলের কপি। জমি নামজারি করার জন্য তারপর আপনার প্রয়োজন পড়বে আপনার মোবাইল নাম্বার। আবেদন করার সময় আপনাকে একটি সচল মোবাইল নম্বর দিতে হবে। জমি নামজারি করার জন্য তারপর দরকার পড়বে আপনার এনআইডি কার্ডের কপি। অবশ্যই আপনাকে আবেদন করার সময় আপনার এনআইডি কার্ডের নাম্বার এবং আপনার এনআইডি কার্ডের কপি সাবমিট করতে হবে। জমি নামজারি করার জন্য সর্বশেষ আপনি আরেকটি কাগজ সাথে রাখবেন, সেটি হচ্ছে কর এবং খাজনার রসিদ। আপনারা অনেকেই বলবেন কর এবং খাজনার রসিদ কোথায় পাবো? এটি ইউনিয়ন পরিষদে গেলেই আপনাকে ট্যাক্সের রসিদ দেওয়া হবে। এতক্ষণ আপনাদেরকে যেই কাগজপত্রগুলোর কথা বললাম আপনারা এই কাগজপত্রগুলো ম্যানেজ করবেন। ম্যানেজ করার পর আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। এই আবেদন আপনি চাইলে আপনার আশেপাশের যে কোনো কম্পিউটারের দোকান থেকেও আবেদন করতে পারবেন বা চাইলে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমেও নিজে নিজে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আপনারা প্রবেশ করবেন mutation.land.gov.bd। আপনার ফোনের ক্রোম ব্রাউজারে গিয়ে এটি লিখে সার্চ করবেন mutation.land.gov.bd। এই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন। এই ওয়েবসাইট থেকেই আপনারা আপনার জমির নামজারি আবেদন বা ই নামজারি আবেদন বা খারিজ করার জন্য আবেদন করতে পারবেন। প্রথমেই আপনার আবেদনটি ইউনিয়ন পরিষদের ভূমি অফিসে যাবে, তারপর সেটি ভূমি অফিস থেকে উপজেলা অফিসে প্রেরণ করা হবে। তারপর উপজেলা ভূমি অফিস থেকে এসিল্যান্ড শুনানির তারিখ মেসেজের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিবে। শুনানি শেষ হলে আপনাদেরকে ডিসিআর ফি পরিশোধ করতে হবে এবং অনলাইনে কিউআর কোড সহ নামজারি কপি সংগ্রহ করতে হবে। এখন আপনাদেরকে জানাচ্ছি, আপনি যখন জমি নামজারি করার জন্য আবেদন করবেন, সেই আবেদন করার কতদিন পরে আপনার আবেদনটি সম্পন্ন হবে। যখন আপনি আবেদন করবেন, সেই আবেদনের সময় থেকে নিয়ে 15 থেকে 30 দিনের ভেতরেই আপনার আবেদনটি সম্পন্ন হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা অনেকেই বলেন যে জমি নামজারি আবেদন করতে বা খারিজ করতে কত টাকা খরচ পড়বে। আপনি যদি ঘরে বসে নিজে নিজে আবেদন করেন এবং আপনি যদি এই ক্ষেত্রে কোনো দালালের সহযোগিতা না নেন, সেক্ষেত্রে 1170 টাকা খরচ পড়বে টোটাল। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব যে mutation.land.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে কিভাবে আপনারা অনলাইনে আবেদন করতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।